ঝড় তুফান যাই হোক, পৃথিবী উল্টিয়ে যাক, কিন্তু ঢাকার পরাজয় উল্টাবে না। ঢাকা নিশ্চিতভাবে পরাজিত হবে, যার সাথেই খেলুক তার সাথেই ঢাকা হারবে, হারছে। এটা যেন মানে কি বলে একেবারে চিরন্তন সত্য হয়ে গেছে, চিরন্তন সত্যবাণী, ঢাকা হারবেই হারবে। যে যাই বলুক, যে যাই করুক, যত প্লেয়ার এনেক, ঢাকা ক্যাপিটালের হার কেউ বন্ধ করতে পারবে না। সব কিছু চেঞ্জ সম্ভব, সব কিছু বদলে যাবে, তবে ঢাকার যে পরাজয়, এই পরাজয় কখনো বদলাবে না। ঢাকা হারতেছে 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 হারতেছে, ভাই এটা কি শুরু হইল? এটা মানে মানে যায় না যে বাংলাদেশের মেগাস্টার সাকিব খানের দল কন্টিনিউ এভাবে হেরে যাচ্ছে। আমার এখানে ঠান্ডা প্লাস বৃষ্টি, পর্দাশীল হয়ে গেছে এই জন্য ঠান্ডা এবং বৃষ্টি অনেক বেশি। তো যেটা বলছিলাম, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. না, বৃষ্টি পড়তেছে। কথা বলছিলাম, ঢাকার আজকেও হেরে গেছে রংপুরের সাথে, তবে ঢাকার যেই একাদশ আজকে মাঠে নামিয়েছে সেটার সাধুবাদ জানাতে হবে। আজকের একাদশটা মূলত জসন রয়, তারপরে সাব্বির রহমান, মোসাদ্দেক সৈকত, এই ওদেরকে নামানোর পরেও ঢাকা হেরে গেছে, কিন্তু ওদেরকে নামানোটা যুক্তিযুক্ত ছিল, কারণ ব্যাটিং অর্ডার ঢাকার অনেক দুর্বল ছিল। তো সেই জায়গাটায় আমার মনে হয় যে ব্যাটিং অর্ডার ভালো হয়েছে। আজকে জয় পায় নাই সেটা আসলে কারণটা আমি বলছি পরে, কিন্তু একাদশটা আজকে ভালো হয়েছিল তুলনামূলকভাবে। রান পায় নাই বাংলাদেশের কি বলে তানজিদ হাসান তামিম শুরু করেও রান পায় নাই, তারপরে লিটন কুমার দাস রান পায় নাই, জসন রয় রান পায় নাই, পাইছে পনেরো বিশ রান। এই রানে আসলে কিছু হয় না। মেন কথা হচ্ছে একটা টিম মোরালি ডাউন হয়ে গেছে, ওদের একটা জয় দরকার, একটা জয় হলে কিন্তু ওরা কামব্যাক করতে পারবে। কারণ হচ্ছে ওদের ব্যাটিং অর্ডার আমি দেখলাম খারাপ না, সবাই মোটামুটি ভালো ব্যাটসম্যান, তবে রান পাচ্ছে না, ফর্মে নেই। এটা একটা জয় হলেই কিন্তু ব্যাটসম্যানরা ফর্মে চলে আসবে। দেখেন হাবিবুর রহমান সোহান ভালো ব্যাটসম্যান যে ওপেন করলো জসন রয়ের সাথে, রান পায়নি, কিছু শট খেলছে তারপরে আউট হয়ে গেছে। তবে উইকেটটা ব্যাটিং উইকেট, কিন্তু মাঝে মাঝে এই ধরনের নিচু কেন হইলো উইকেটটা আমি বুঝলাম না। মাঝে মাঝে কিছু বল দেখলাম যে নিচু হয়ে গেছে, যেমন জসন রয় যে বলটাতে বোল্ড হচ্ছে এইটা, তারপরে হাবিবুর রহমান সোহান এইটা, তারপরে তানজিদ হাসান তামিম এই বলটাও মানে লো হয়ে গেছে, কেন লো হইলো বুঝলাম না আসলে। এনিওয়ে, ঢাকা এ পর্যন্ত যতগুলো ম্যাচ খেলেছে আজকের ম্যাচটাই, আজকের ম্যাচের একাদশটা ভালো ছিল, তবে সবাই মিলে একশো দশ বারোর বেশি করতে পারে নাই, যেটা দশ ওভারের রান। বিপিএল এর যে উইকেট দুইশো রান করলে তাও নিশ্চিত করে বলা যায় না যে কে জিতবে কে হারবে, সেইখানে একশো দশ বারো রান তো আসলে দশ ওভারের রান। ঢাকা কোথায় হারছে? ঢাকা হারছে হচ্ছে প্রতিটা ব্যাটসম্যানই অফ ফর্মে। এখন জসন রয়কে বলে দেওয়া উচিত ছিল যে তুমি বিশ ওভার খেলে আসো, বেশি হিট করার দরকার নাই, তুমি ছাড়া কেউ নাই, তুমি কিছুক্ষণ খেলে আসো তাইলে হবে। তাইলে হয়তো জসন রয় একটু দেখে শুনে খেলতো, টিমের রানটা একশো সত্তর আশি বা দুইশো পর্যন্ত যাইতে পারতো। আর ঢাকার সবচেয়ে যে প্রবলেমটা আমি দেখতেছি, মুস্তাফিজ ছাড়া এদের কোনো বলার নাই। এরা কারে নিছে বুঝলাম না, মানে বলার কই ওদের, ওদের স্পিন অ্যাটাক কই, ওদের পেস অ্যাটাক কই, কিছুই তো নেই, কোনো অ্যাটাকে তো নেই। এই অ্যাটাক দিয়া আপনি বিপিএল এ ম্যাচে জয় পাবেন না। তবে এই একাদশটা যদি নেক্সট ম্যাচও খেলায় হয়তো ক্লিক করবে। আজকে ক্লিক করে নাই ব্যাটিং অর্ডার, কিন্তু এই ব্যাটিং অর্ডার ভালো, স্ট্রং। আমি আশা করি মূলত যে এই ব্যাটিং অর্ডার নেক্সট ম্যাচে রান পাবে।